মহাবিশ্ব এক বিশাল রহস্য। প্রতিদিন সেখানে ঘটছে অবিশ্বাস্য সব ঘটনা, আর আমরা ক্রমেই এগিয়ে চলেছি নতুন নতুন আবিষ্কারের পথে। ২০২৫ সাল হতে যাচ্ছে মহাজাগতিক গবেষণার এক গুরুত্বপূর্ণ বছর, যেখানে চাঁদ, মঙ্গল, বৃহস্পতি থেকে শুরু করে দূর মহাবিশ্বের রহস্য উন্মোচনে চালানো হবে একাধিক গুরুত্বপূর্ণ অভিযান। কি কি ঘটতে যাচ্ছে এই বছর, কিভাবে বদলে দিতে পারে আমাদের মহাকাশ অন্বেষণ, আজকের পর্বে আমরা জানব ২০২৫ সালের সেরা মহাজাগতিক ঘটনা ও মিশন সম্পর্কে। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের প্রতি অনুরোধ, এই ধরনের ব্যতিক্রমধর্মী ভিন্ন ভিন্ন তথ্য যাতে প্রতিনিয়ত ভিন্নভাবে আপনাদের সামনে আনতে পারি সেজন্য আমাকে সুযোগ দিন সাবস্ক্রাইব এবং কমেন্ট করে। আমি কৃতজ্ঞ থাকব আপনাদের প্রতি। ২০২৫ সাল মহাকাশ বিজ্ঞানের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে যাচ্ছে, কারণ এবছর বেশ কিছু উল্লেখযোগ্য মহাজাগতিক ঘটনা, মহাকাশ মিশন এবং নতুন আবিষ্কার প্রত্যাশিত। চলুন দেখে নেওয়া যাক কেন এই বছরটি জ্যোতির্বিজ্ঞান এবং মহাকাশ গবেষণার দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ। এবছর পৃথিবীর বিভিন্ন অংশে পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে। এটি হবে উত্তর আমেরিকা, আটলান্টিক মহাসাগর এবং পশ্চিম আফ্রিকার কিছু অংশে দৃশ্যমান একটি বিরল মহাজাগতিক ঘটনা। বিজ্ঞানীরা এই সময় সৌর মুকুটের বিশদ পর্যবেক্ষণ করবেন, যা সূর্যের বায়ুমণ্ডল সম্পর্কে নতুন তথ্য দিতে পারে। ২০২৫ সালে বৃহস্পতি এবং শনি আবার কাছাকাছি আসবে, যা জ্যোতির্বিজ্ঞানীদের জন্য একটি দুর্লভ পর্যবেক্ষণের সুযোগ এনে দেবে। এই সংযোগ গ্রহগুলোর কক্ষপথ এবং মহাকাশের অভ্যন্তরীণ গতিবিধি বোঝার ক্ষেত্রে নতুন তথ্য প্রদান করতে পারে। ESA এর জুপিটার আইসি মুন এক্সপ্লোরার বা JUICE mission বৃহস্পতির দিকে অগ্রসর হচ্ছে এবং এটি ২০২৫ সালে বৃহস্পতির গন্তব্যের কাছাকাছি আসবে। এই মিশন গিনিমিড, ইউরোপা এবং ক্যালিস্টোর মতো বরফাচ্ছাদিত উপগ্রহগুলোর ভূগর্ভস্থ মহাসাগর ও সম্ভাব্য প্রাণের অস্তিত্ব অনুসন্ধান করবে বলে আশা করা হয়। নাসা ও অন্যান্য বেসরকারি সংস্থা ২০২৫ সালে চাঁদের মাটিতে একাধিক মিশন পরিচালনা করবে। নাসার Artemis III mission এই বছরেই চাঁদের দক্ষিণ মেরুতে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে, যা চাঁদে স্থায়ী মানব বসতি গড়ার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। চীন তাদের টাইগং মহাকাশ স্টেশন সম্প্রসারণের কাজ চালিয়ে যাবে এবং নতুন মহাকাশচারীদের পাঠাবে। এছাড়া চীনের চন্দ্র ও মঙ্গল গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতির সম্ভাবনা রয়েছে এই বছর।
2025 সালে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মহাকাশ গবেষণায় আরও কার্যকর ভূমিকা পালন করবে। নতুন এআই চালিত দূরবীক্ষণ যন্ত্র এবং মহাকাশযান বিশাল ডেটা বিশ্লেষণের মাধ্যমে মহাবিশ্বের গোপন রহস্য উন্মোচনে সাহায্য করবে বলে গবেষকরা আশাবাদী। এক্সোপ্ল্যানেট গবেষণাতেও 2025 সালে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করবে। James Webb Space Telescope এবং নতুন প্রজন্মের টেলিস্কোপের মাধ্যমে পৃথিবী সদৃশ গ্রহ ও প্রাণের সম্ভাব্য অস্তিত্বের সন্ধান আরও কার্যকর হবে। এই বছর পৃথিবীর কাছ দিয়ে বেশ কয়েকটি উল্লেখযোগ্য উল্কাপিণ্ড ও ধূমকেতু অতিক্রম করবে। বিশেষ করে 12P ponds Brooks ধূমকেতু বছরের শেষ দিকে উজ্জ্বল হয়ে উঠতে পারে, যা খালি চোখে দেখা যাবে। এই ধূমকেতুটির জন্য জ্যোতির্বিজ্ঞানীরা যথেষ্ট আগ্রহ নিয়ে অপেক্ষা করেন। 2025 সাল মহাকাশ গবেষণা ও মহাজাগতিক ঘটনা পর্যবেক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নতুন মিশন, গ্রহ ও মহাজাগতিক বস্তুর সন্ধান এবং প্রযুক্তিগত উন্নতি আমাদের মহাবিশ্ব সম্পর্কে আরও গভীর বোঝাপড়ার সুযোগ এনে দেবে। মহাকাশ প্রেমীদের জন্য এটি সত্যিই এক উত্তেজনাপূর্ণ বছর হতে যাচ্ছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। অথবা ডিসক্রিপশনে আমার ইমেল আছে, ইমেলেও আপনার ফিডব্যাক পাঠাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে।